তাকা তাকা দিগি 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 দ্রিমিকা দিদি কাটা ছং নাং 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 দিদি কা দিদি কাটা। দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
রবীন্দ্রনাথ যেখানেই গেছেন কুড়িয়ে এনেছেন রত্ন। উনি নিজেই বলেছেন যে যে গানে সুর করেছি সেই সুরটা যদি ভুলে না যাই তাহলে নতুন গানে নতুন সুরের জন্ম হবে না।
ছং নাং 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 তা তা থেই তা তা থেই দা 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 ধু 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 ধুঙ্গা নাচত ত্রিভঙ্গা ইয়ে।
রবীন্দ্রনাথ আমাদের শিখিয়েছেন যে কিভাবে আমরা একটা ভালো কিছুর থেকে অনুপ্রাণিত হয়ে আরও ভালো কিছু তৈরি করতে পারি।
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া।
রাগে অনুরাগে যারা বিচিত্র আছিল কত রূপে, আজ শূন্য দীর্ঘশ্বাস আঁধারে ফিরেছে চুপি চুপে।
ওই লট্ট পট্ট কেশ অট্ট অট্ট হাসে রে, হা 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 হা। আরে বল রে শ্যামা মায় জয় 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 জয়।